উটকে সাপ খাওয়ানো নিয়ে যে প্রচলিত ধারণা রয়েছে, তা আসলে সম্পূর্ণ ভুল। উট কখনোই সাপ খায় না এবং সাপ তাদের প্রাকৃতিক খাদ্যের অংশ নয়। বরং উটের পরিপাকতন্ত্র এতটাই শক্তিশালী যে তারা সাপের চেয়েও বিষাক্ত অনেক কিছু সহজেই হজম করতে পারে। তবুও সাপকে হজম করার ক্ষমতা তাদের নেই। এখানে মূল বিভ্রান্তি এসেছে হায়াম নামের এক বিশেষ রোগ থেকে। এই রোগ হলে উট খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং মৃত্যুর আগ পর্যন্ত শুধু সূর্যের দিকে তাকিয়ে থাকে। কোরআনে এই রোগের উল্লেখ রয়েছে, আর অনেকেই ভুল করে মনে করেছেন যে হায়াম রোগের চিকিৎসায় উটকে জীবন্ত সাপ খাওয়ানো হয়। সোশ্যাল মিডিয়ায় এমন কিছু ভিডিও ভাইরাল হওয়ায় এই ভুল ধারণা আরও ছড়িয়ে পড়ে। প্রাণী কল্যাণ কর্মীরা বারবার বলেছেন, উটকে জোর করে সাপ খাওয়ানো একটি অমানবিক প্রথা, যা কোনোভাবেই বৈজ্ঞানিকভাবে সঠিক নয়। বাস্তবে সত্যিটা হলো, উট সাপ খায় না এবং খেতে পারে না। তাদের খাদ্যাভ্যাস সম্পূর্ণ ভিন্ন এবং প্রাকৃতিকভাবে তারা গাছের কাঁটা, শুষ্ক ঘাস আর মরুভূমির উদ্ভিদ খেয়েই বেঁচে থাকে। তাই মনে রাখা দরকার, উটের সাপ খাওয়া শুধুই একটি ভ্রান্ত ধারণা এবং অমানবিক আচরণ। এ ধরনের ভুল বিশ্বাস থেকে বেরিয়ে আসা আমাদের সবার দায়িত্ব।